প্রথমের যে দৃষ্টিটা সেটা হলো যে এটা শহীদ মিনার একটা শ্রদ্ধার জায়গা এই জায়গাটায় মানুষ শ্রদ্ধার সাথে এই জায়গাটায় আসে এখানে পুষ্পশ্লক অর্পণ করে এবং একটা শ্রদ্ধার জায়গা হিসাবে সবাই এটাকে মেনে নেয় সেই জায়গায় সেই শহীদ মিনারে যদি জুতা নিয়ে কাদা এবং ময়লা নিয়ে যদি ওখানে ওঠে তাহলে শ্রদ্ধার জায়গাটা বিতর্কিত হয় এটা ভালো চোখে দেখেন আমরা আলোচনা করছি এই মাত্র এটা বিষয়টা ভালো দেখা যায় না মানুষগুলো জুতা পাই দিয়া শহীদ মিনার উপরে উঠে দাঁড়াই রয়েছে এরপরে বৃষ্টি নামলে গরুও তরতে পারে যে শহীদ মিনারে বাজারটা মেলানো ভালো হয় না এই জায়গায় আর কি গরুর বাজার না এটি আসলে ওইভাবে ভালোভাবে দেখার কোনো সুযোগ নাই সাধারণত দেখা গেছে যে এখানে হাজার হাজার মানুষ বিভিন্ন ধরনের মানুষ আসছে প্রত্যেকে আজকে এই শহীদ মিনার উপরে জুতা পায়ে দিয়ে তারপর গরু উঠতেছে এগুলো আসলে আমাদের জাতি হিসেবে আমরা এই বিষয়গুলো আমরা লজ্জা পাই আমরা লজ্জিত এটা আমরা এটা আমাদের যে স্থানীয় প্রশাসন আছে এদের দৃষ্টি আকর্ষণ করছি যে শহীদ মিনার থেকে যাতে এখান থেকে যাতে এই গরুর বাজারটা অন্য জায়গায় অপসারণ করা হয় এই ধরনের সিদ্ধান্তটাও ভুল ছিল এখন পরবর্তীতে পরবর্তী অন্য ব্যবস্থা করা হোক এই বাজারটা এটা আমি বেশি ভালো কারণ এখানে একটা শহীদ মিনার মানুষ আসে যায় এখানে অনেক সময় দেখা গেছে আপনার এই যে বিভিন্ন চারা গাছ ই হয় বৃক্ষমেলা হয় তারপর এটা অনেক সময় মাফেল হয় তা গরুর যে গোবর নোংরা হয়ে যায় এখানে ভবিষ্যতে মানুষ বসতেও পারে না যেখানে আসলে ওরাও খারাপ না এসে বড় মার আছে স্কুলে আবার যেহেতু জেলা শহর এখানে এই একটা ছোট্ট জায়গার মধ্যে আপনি জায়গায় নোংরা হয়ে গেছে ছচ্ছ জায়গার মধ্যে হাঁটাই না গরু জানে গরু আবার ডিসিপ্লিনও করে না পাশ দিয়ে যে একটু লাইন দিয়ে করবে হেরোন না দিতে গরু হাঁটা খুব রিক্স হয়ে যায় গরুতে পাড়া দেয় গরুতে গুঁতো দেয় একটা লাইন দেবে না গরু সেরকম নাই হ্যাঁ আমার মনে হয় আগামীতে এখানে না দেওয়াই আমার মুক্তিযুদ্ধে একটা ঘৃণিত কাজ খারাপ কাজ এটা কখনোই মেনে নেওয়া যায় না যদিও মাঠের সংকট আছে কিন্তু তারপরেও এই মাঠের বিকল্প শহরে আরো অনেক মাঠ ছিল সেখানে যেতে পারতো শহীদ মিনারের মাঠে যদি তারা